আজকে আমরা শপথ গ্রহণ করতে হবে, যে পর্যন্ত এদেশে ফ্যাসিস্ট হাসিনার পতন না হয়, যে পর্যন্ত আমাদের আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা মুক্ত না করতে পারি।
আমরা এই অবৈধ ফ্যাসিস্ট হাসিনার পতনের মাধ্যমে আমাদের মা মাটি ও মানুষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশ নায়ক জনাব তারেক রহমানকে যারা অন্যায়ভাবে সাজা প্রদান করছে সবাইকে আমরা নিজ হাতে বিচারের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আপনারা জানেন আমরা একটি অত্যন্ত বাজে সময় অতিক্রম করছি। আমাদের প্রাণের স্পন্দন, আমাদের 16-18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন দেশনেত্রী, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে চরম অসুস্থ অবস্থায় আজকে কারাবন্দী রয়েছেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। সংগ্রামী উপস্থিতি, এখানে আনন্দ মিছিল করার কিছু নাই। আমরা এখানে শুধু একটি কথা বলে শেষ করতে চাই। আজকে আমরা জাতীয়তাবাদী ছাত্র দলের আজকে পতাকার তলে যারা আজকে রয়েছি তাদের প্রত্যেকের আজকে শপথ গ্রহণ করতে হবে। যে পর্যন্ত এদেশে ফ্যাসিস্ট হাসিনার পতন না হয়, যে পর্যন্ত আমাদের আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা মুক্ত না করতে পারি, যে সেই শপথ নিতে হবে। সেই শপথ আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানকে আমরা বীরের বেশে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসব। সেই দীপ্ত শপথে আমরা সবাই এগিয়ে চলবো, এই প্রত্যয় এবং প্রতিজ্ঞা ব্যক্ত করে আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সিদ্ধান্ত। একটি কমিটি গঠন হওয়ার পরে কমিটিতে কিছু ভুলভ্রান্তি থাকে, প্রত্যাশা প্রাপ্তির সাথে সবসময় মিল থাকে না। কেউ প্রত্যাশার চেয়ে বেশি পায়, সে প্রত্যাশার চেয়ে কম পায় এবং কেউ পায় না। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমাদের দেশ নায়কের সাথে কথা বলে আমরা আপনাদের অপূর্ণতাগুলো পূরণ করার চেষ্টা করব।
আমরা এই অবৈধ ফ্যাসিস্ট হাসিনার পতনের মাধ্যমে আমাদের মা মাটি ও মানুষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশ নায়ক জনাব তারেক রহমানকে যারা অন্যায়ভাবে সাজা প্রদান করছে সবাইকে আমরা নিজ হাতে বিচারের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।